ভরতপুর-১ পঞ্চায়েত সমিতির তৃণমূল কংগ্রেসের অন্দরের গোষ্ঠীদ্বন্দ্ব ফের একবার প্রকাশ্যে চলে এলো। মূলত ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের সঙ্গে দ্বন্দ্ব তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতির। বুধবার অনাস্থা ভোটে স্থায়ী সমিতির ৯ জন কর্মাধ্যক্ষকে সরিয়ে দিলেন দলেরই একাংশের সদস্যরা। শাসক দলের বিরুদ্ধে শাসক দলেরই অনাস্থা প্রস্তাব ঘিরে এখন তোলপাড় মুর্শিদাবাদের রাজনীতি। অনাস্থা কেন আনলেন তা ব্যাখ্যা করে জানালেন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি।
যিনি বর্তমানে বিধায়ক আছেন তিনিও কিন্তু তখন বলেছিলেন যে বোর্ড অনৈতিক একটা বোর্ড। তো যাই হোক, সেই পরবর্তীতে আমাদের যারা তৃণমূলের মেম্বার, 23-এ 17টা মেম্বার আমাদের তৃণমূলের, তো সেই তৃণমূলের মেম্বারের যাতে বোর্ডটা হয় সেই জন্য আমাদের নির্দেশে, দলীয় নির্দেশে সেই বোর্ডটাকে আজ ভেঙে দেওয়া হলো। 9 জন কর্মাধ্যক্ষ যেনারা ছিলেন টোটালটাই আমরা ভেঙে দিলাম। এবং পরবর্তী পর্যায়ে যারা আমাদের দলের সঙ্গে যারা তৃণমূলটা করে তারাই যাতে দলের হয়ে আসে বা বোর্ডে থাকতে পারে এবং কর্মদক্ষ হতে পারে, সেই জন্য কিন্তু আজকে আমরা এই বোর্ডটাকে ভেঙে আগামী দিন আমাদের দলের নির্দেশেই পরবর্তী বোর্ড আমরা গঠন করব। কংগ্রেস সেজে, হ্যাঁ মানে তৃণমূল সেজে কংগ্রেসের যাতে সুবিধা হয়, 2026-এর যে আমাদের বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের কংগ্রেস যাতে বেনিফিট না পায়, আমরা সেই জন্য কিন্তু দলীয়ভাবে পদক্ষেপটা নিয়েছি। সকলকে নিয়ে আমাদের টোটাল পঞ্চায়েত সমিতির মেম্বার তাদের সঙ্গে আলোচনা সাপেক্ষে এই সিদ্ধান্তটা আমরা নিয়েছি।
পঞ্চায়েত সমিতির 36 জন সদস্যের মধ্যে 28 জন সদস্য অনাস্থা ভোটে উপস্থিত ছিলেন। তাদের মধ্যে সংখ্যাগরিষ্ঠ ভোটেই পাশ হয় অনাস্থা প্রস্তাব। এর ফলে স্থায়ী সমিতির পূর্ত, কৃষি, খাদ্য, স্বাস্থ্য, শিক্ষা সহ 9টি দপ্তরের দায়িত্বপ্রাপ্ত কর্মাধ্যক্ষদের অপসারণ করা হয়। এই 9 জনের মধ্যে 4 জন আবার ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের ঘনিষ্ঠ বলেই পরিচিত। এই অনাস্থার উদ্দেশ্য হুমায়ুন অনুগামীদের সরিয়ে দিয়ে ব্লক সভাপতি ঘনিষ্ঠদের বসানো, বললেন তৃণমূল বিধায়কের অনুগামী পূর্ত কর্মাধ্যক্ষ আলী মোহাম্মদ খান।